খুব শিগগিরই ব্রিটেনের বাস স্টপে ভেপিং করলে, মানে ভেপ টানলে 100 পাউন্ড থেকে 1000 পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। পার্লামেন্টে বিবেচনাধীন নতুন আইনের আওতায় পরিবহন কর্তৃপক্ষকে সরাসরি জরিমানার নোটিশ দেওয়ার ক্ষমতা দেওয়া হবে। বর্তমানে জনসমক্ষে ভেপিং নিষিদ্ধ করার মতো কঠোর আইন নেই, তবে প্রায় সব ধরনের পরিবহন সেবা, ট্রেন, উড়োজাহাজ, আন্ডারগ্রাউন্ড, টিউব, বাস এবং স্টেশনে ভেপিং সাধারণত নিষিদ্ধ, কিন্তু বাস স্টপে এই নিয়ম কার্যকর করা হয় না। নতুন আইনের মাধ্যমে খোলা জায়গায় বাস স্টপ এবং ছাউনি দেওয়া স্টপেজ উভয় ক্ষেত্রেই এটি প্রযোজ্য হতে পারে। শুরুতে সতর্কবার্তা দেওয়া হলেও তা উপেক্ষা করলে জরিমানা করা হবে বলে জানিয়েছে পরিবহন বিভাগ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
দ্রুত জরিমানা না দিলে এর পরিমাণ সর্বোচ্চ 1000 পাউন্ড পর্যন্ত গড়াতে পারে। ট্রান্সপোর্ট ফর লন্ডন, TfL সহ পরিবহন সংস্থাগুলো এই ধরনের আইন প্রয়োগ করে ধূমপান, ভাড়া ফাঁকি এবং শব্দ দূষণের মতো অসামাজিক আচরণ রোধ করতে পারবে। সম্প্রতি গণপরিবহনে উচ্চস্বরে গান শোনার জন্য তাৎক্ষণিকভাবে জরিমানার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আগে এই বছরের শুরুতে ডিসপোজেবল ভেপ বিক্রি এবং সরবরাহ নিষিদ্ধ করা হয়েছে। একই সাথে আলাদা আইনের মাধ্যমে 2019 সালের জানুয়ারির পর জন্ম নেওয়া কাউকে আর সিগারেট কেনার অনুমতি দেওয়া, 2009 সালের জানুয়ারির পর জন্ম নেওয়া কাউকে আর সিগারেট কেনার অনুমতি দেওয়া হবে না। অভিযোগ তিনগুণ বেড়েছে এমন একটি গবেষণায় দেখা গেছে। গবেষণায় বলা হচ্ছে যে গণপরিবহনে ভেপিং নিয়ে অভিযোগের সংখ্যা গত এক বছরে প্রায় তিনগুণ বেড়েছে। 2022 সালে যেখানে 26টি অভিযোগ ছিল, 2023 সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে 75-এ। 2022 থেকে 2023 সালের মধ্যে ভেপিং অভিযোগ 188% বৃদ্ধি পেয়েছে। TfL-এ 2022 সাল থেকে মোট 204টি অভিযোগ জমা পড়েছে। অভিযোগের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে বাসে ভেপিং করা হয়, যা 52.94%। তবে TfL এখনও সরাসরি জরিমানা দেয় না। স্টাফরা নিরাপদ মনে করলে যাত্রীকে থামাতে বা নামতে বলেন। নির্দেশ যদি অমান্য করা হয়, তাহলে পুলিশ ডেকে শাস্তির মুখোমুখি করা হয়। অনেক সময় ধোঁয়া শনাক্তকারী বিশেষ যন্ত্র ব্যবহার করে ভেপ শনাক্ত করা হয়। HAYPP এর এক্সটার্নাল অ্যাফেয়ার্স প্রধান মার্কাস লিন্ডব্লাড বলছেন যে গণপরিবহনে ভেপিং অন্য যাত্রীদের জন্য বিরক্তিকর হতে পারে। শ্বাসকষ্ট বা শারীরিক জটিলতা আছে এমন মানুষের জন্য এটি ঝুঁকিপূর্ণ, এমনকি এটি অগ্নিকাণ্ডের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।